ভোগ যে জিনিসটা সেটা কি সাধনার বিপরীত কিছু?
ভোগ যদি আনন্দের হয় আর সাধনাও যদি আনন্দের হয় ফলাফল, তাহলে বিপরীত হবে কি করে? আনন্দটা হচ্ছে আমরা চাইছি, সে ভোগ রোগ ওসব ব্যাপার না, রোগ তো নয়, রোগ তো দুঃখের। তো কিন্তু কোনো কিছুতে আটকে যাওয়া ওখানেই হলো সমস্যা, লালসায় পড়ে যাওয়া ওটা হলো জগৎ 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 জগৎ, এই খাবো সেই খাবো, এগুলোতে থাকলে এটা সাধনা নয়। ভোগের যে আনন্দটাকে নিয়ে সমস্যা নেই, ভোগের যে অ্যাক্টিভিটিটা সেটাকে নিয়ে আটকে থাকাতে সমস্যা, ঠিক আছে? আউটকামটাকে নিয়ে কোনো সমস্যা নেই। আর অ্যাক্টিভিটির সমস্যাও ঠিক নয়, অবশ্যই ভোগ করবে যতক্ষণ তার প্রয়োজন আছে, যা যা আছে লাগবে তো। মানে এই যে শ্বাসটা নিচ্ছে ওটা তো ভোগ হচ্ছে, প্রয়োজন তো। আমি শ্বাস নেবো ওই নিয়ে যদি কনসিয়াস হয়ে যাই, ব্যাস হয়ে গেল, দম আটকে যাবে। তো সাধনার সাথে ভোগের কোনো বিপরীত ব্যাপার নেই, যদি সেটা আনন্দের হয়ে থাকে। কোনো ভোগ যদি আমাকে আটকে রেখে দেয় তাহলে এটা আনন্দের হলো কি করে? দুঃখ দেবে তো। ছাড়তে পারছি না, নেশাগ্রস্ত হয়ে গেছি, ছাড়তে পারছি না, যেমন মদের নেশা বা ড্রাগের নেশা বা যে কোনো নেশা বলা হয়, ছাড়তে পারছি না, কোথায় আনন্দ? এটা দুঃখের হয়ে গেল। ভোগ হলো কি করে? দুর্ভোগ হয়ে গেল। ভোগের নামে আমরা দুর্ভোগই করে আসছি। একটা মানুষ মনে করলো যে আমি জীবনে আনন্দ করতে চাই, পড়াশোনা ফড়াশোনা করে হ্যাঁ করতে গিয়ে চাকরি করলো, চাকরি করতে গিয়ে বাড়ি চাই, লোন নিল, সারা জীবন লোন চোকাতে চোকাতে শেষ হয়ে গেল, তো কোথায় ভোগ? না সে বাড়িতে রইতে থাকতে পারলো, চাকরির জন্য সারাদিন সকাল বিকেল অফিসে রইলো, বাড়িতে ভোগও করতে পারলো না, এবার দিকে টাকা পয়সা চলে গেল, টাকা সারা জীবন টাকার জন্য দৌড়ালো, কোথায় ভোগ করলো, কোথায় জীবন দেখলো, কোথায় তার ভোগ হলো, আনন্দ কোথায় হলো? দুঃখই দুঃখ তো। এটা তো এগুলো তো দুর্ভোগ। সে সচেতন হয়েই এইসব দুর্ভোগ চুজ করেছে। আমরা কি করব, কেন করব, খুব কতটা করব, কতটা আমার দরকার, যাতে আমি বিপদে না পড়ি, কিভাবে আমি আমার আনন্দটাকে বাঁচিয়ে রাখবো, এইটা লোকেরা ভাবতে, লোকে আনন্দকে স্যাক্রিফাইস করে। মানে আমরা যদি ছোটবেলা থেকে এটা শিখি যে আমি আমার যে আনন্দটাকে বাঁচিয়ে কি করে জীবনকে চালাবো, আমার আনন্দ, সংসারের আনন্দ, আশপাশের আনন্দ, মানে আমি যেন আনন্দ নিজেও থাকি, আশপাশকেও আনন্দে রাখতে পারি। এইবার আমি কোন জীবনশৈলী চুজ করব, এইভাবে আমরা ভাবি না, আমরা নিজের আনন্দকে বেচে দিই, আনন্দের প্রয়োজন নেই, বাদ দাও, টাকা তো আসছে। তো ওখানে দুর্ভোগ হয়ে গেল। সবকিছুই সহজ ব্যাপার, এটা যে এগুলো সবই সহজ, মানে নিজে একটু ভাবনা চিন্তা করলেই হয়ে যাবে। তো ভাবনা চিন্তা কে করতে চায়? করতে চায় না। ভাবনা চিন্তার কোথায় কারোর সময়? তো কেউ যদি মানে এই করতে করতে মরেও যায়, সে মরেও যাবে, সে জীবনে রিয়েলাইজও করবে না, এই জিনিসটা রিয়েলাইজ করবার চেষ্টাও করবে না। আর সে সাধন পথে ধর্ম করলে যে সে যে ভোগ বিশাল কিছু হলো তাও নয়, সে আরেকটা বড় গাথা নানা ধর্মপথে। কারণ ধর্মপথে থেকে দিয়ে সে আর ফেঁসে আছে, হয়তো ফেঁসে যেখানেই থাকবে, সে ধর্ম নাম নাও কি অধর্ম নাম না যাও, যেখানে তুমি ফেঁসে থাকবে, যেখানে তুমি আনন্দের বিচ্যুতি ঘটবে, যেখানে তুমি ফ্রিডমটা তোমার থাকবে না। তাই বলে ডিসিপ্লিন, কোনো সাধক কোনো গুরুর কাছে গেলে ওখানে ডিসিপ্লিন থাকে, স্ট্রিক্টনেস থাকে, সেই ডিসিপ্লিন ফলো করাটা কিন্তু আবার ফ্রিডম দেয়। কারণ তমগুণকে ভেঙে দেয়। দেখতে হবে তমগুণই নাকি রজগুণই না সত্যগুণী। আমার তমগুণের নাশ যদি করে করে দেয় কোনো ডিসিপ্লিনের মাধ্যমে, সত্যগুণ হলো ফ্রিডম, ব্যালেন্স, তম আর রজকে ব্যালেন্স করে। মানে যখন তখন তম কন্ট্রোলে থাকবে, তমসটা কন্ট্রোলে, রজটা কন্ট্রোলে, ওটা হলো ফ্রিডম, কন্ট্রোল চলে আসে। ফ্রিডম মানে কি? আমারটা সবকিছু আমার কন্ট্রোলে। তো যখন যত সত্যগুণ জাগ্রত হবে, আমাকে কেউ ঝাড়ছে আমার তমগুণকে নাশ করে দেওয়ার জন্য, ভালোর জন্য, তো সেটাও প্রয়োজন। তো ব্যাপারটা হচ্ছে যে গুরুত্ব ভোগের আছে, ভোগের গুরুত্ব আছে, খালি মানে দুর্ভোগ যাতে না হয় সেটা খেয়াল রাখতে হবে। দুর্ভোগ নানা কারণে হয়, আমাদের বুদ্ধি বিভ্রাটে হয়।